ভারতীয় রেলওয়ে পাঁচই ডিসেম্বর থেকে ট্রেনের টিকিট বুকিংয়ের নতুন নিয়ম কার্যকর করতে চলেছে। নতুন নিয়ম অনুসারে এখন থেকে যাত্রীরা তাদের যাত্রার তারিখ থেকে মাত্র ষাট দিন আগে টিকিট বুক করতে পারবেন, যেখানে পূর্বে এই সময়সীমা ছিল একশো কুড়ি দিন। এই পরিবর্তনের উদ্দেশ্য হলো টিকিট বাতিল এবং না আসার সমস্যাগুলি কমানো। রেলওয়ে অনুযায়ী সম্প্রতি দেখা গিয়েছে যে একষট্টি থেকে একশো কুড়ি দিনের মধ্যে বুক করা প্রায় একুশ শতাংশ টিকিট বাতিল হয়ে যাচ্ছিল এবং প্রায় পাঁচ শতাংশ যাত্রীদের কোনো টিকিট বাতিল করার প্রয়োজন পড়েনি, আবার তারা যাত্রাও করেননি। নতুন নিয়মটি বিশেষ করে উৎসবের মরশুম এবং পিক সময়ের বিশেষ ট্রেনের পরিকল্পনা করতে সাহায্য করবে। নতুন নিয়মের প্রধান দিকগুলো দেখে নেওয়া যাক। লাগু হওয়ার তারিখ পাঁচই ডিসেম্বর দু অগ্রিম বুকিং সময়সীমা ষাট দিন, আগের অগ্রিম বুকিং সময়সীমা একশো কুড়ি দিন। তাৎক্ষণিক টিকিট বুকিং, যাত্রার তারিখের একদিন আগে স্লিপার ক্লাসের তাৎক্ষণিক বুকিং সকাল এগারোটা থেকে, এসি ক্লাসের তাৎক্ষণিক বুকিং সকাল দশটা থেকে। বিদেশি পর্যটকদের জন্য বুকিং সময়সীমা তিনশো পঁয়ষট্টি দিন, যার কোনো পরিবর্তন নেই। নতুন নিয়মের উপকারিতা: টিকিট বাতিলের হার কমানো। ষাট দিন সময়সীমা দিয়ে যাত্রীরা আরও নিশ্চিত থাকতে পারবেন, ফলে বাতিলের সংখ্যা কমবে। সিটের ভালো ব্যবহার, না আসার সংখ্যা কমে গেলে সিটের যথাযথ ব্যবহার হবে। ভালো পরিকল্পনা, রেলওয়ে এখন উৎসবের সময় যাত্রীদের চাহিদা আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারবে। আগের বুকিংগুলি কি হবে? আগের একশো কুড়ি দিনের নিয়মে যেসব টিকিট বুক করা হয়েছে সেগুলি বৈধ থাকবে এবং নতুন নিয়ম তাদের ওপর কোনো প্রভাব ফেলবে না। তাৎক্ষণিক বুকিংয়ে কোনো পরিবর্তন নেই। তাৎক্ষণিক টিকিট বুকিংয়ের নিয়ম আগের মতোই থাকবে এবং যাত্রার তারিখের একদিন আগে তা বুক করা হবে। নতুন নিয়মের প্রভাব, এই নতুন নিয়মগুলি রেলওয়ে ও যাত্রীদের জন্য অনেক সুবিধা নিয়ে আসবে, যেমন টিকিটের সহজ প্রাপ্যতা, নির্ভরযোগ্য পরিকল্পনা এবং সঠিক সময়ে সিট বরাদ্দ।